এখানে যা আছে সবই কিন্তু গরমে আরাম আরাম ড্রেস কালেকশন আপনাদের জন্য নিয়ে চলে আসছি। দেখেন এত সুন্দর সুন্দর সব কালার অল ওভার প্রিন্টেড এর মধ্যে থাকছে। এটা কিন্তু বেসিক আপনার কোয়ার্সের সেটের মধ্যে থাকছে, অনেকগুলো কালার ভ্যারিয়েশন পেয়ে যাবেন। ফার্স্ট this one খুব সুন্দর একটা নিয়ন কালারের উপরে আছে, এই কালারটা আমরা পাবোই, সাথে মফ পিঙ্ক কালারটাও পাচ্ছি, অনেক অনেক সুন্দর কালার। এন্ড ফ্লোরাল প্রিন্টেড এর মধ্যে হোয়াইট বেসিসের এই ড্রেসটা তো আরো বেশি সুন্দর, কজ এটার কালারটা যেমন সুন্দর, প্রিন্টিংটা কিন্তু আরো আরো বেশি প্রিন্টের মধ্যে থাকছে। This one black, ব্ল্যাকটাও কিন্তু খুবই সুন্দর, অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, উডেন বাটন সেটআপ করে দেওয়া আছে সবগুলো কালেকশনের মধ্যে। সাথে আরো কিছু সুন্দর কালার আছে, জাস্ট প্রিন্টগুলো দেখে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা সাবমিট করে দিবেন এবং সুপার ডুপার এফোর্ডেবল প্রাইসে যাচ্ছে। আর এটার প্যাটার্নটা দেখবেন, এখনকার গরমের সময় যে ড্রেসগুলো আমরা পরি একটু লুজ টাইপ প্যাটার্ন করে দেওয়া, এটা কিন্তু ওইরকম টাইপ একটা বেসিক প্যাটার্নে মেকিং করা হয়েছে, খুবই স্টাইলিশ এন্ড এলিগেন্ট একটা লুকের মধ্যে চলে যাবে। এবং ফ্যাব্রিকটাও আমরা পেয়ে যাচ্ছি একদম চায়না ফেব্রিকের মধ্যে, লিলেন একটা ম্যাটেরিয়াল, খুবই কমফোর্টেবল এর মধ্যে চলে যাচ্ছে। সো আসলে এই ড্রেসটা পরে আছে, এটা কিন্তু একদম ইজি টু ওয়্যার, দুই সাইডে আমরা পকেট পেয়ে যাচ্ছি, উডেন বাটন আছে, স্টিচিং কোয়ালিটিও টু মাচ গুড। এটা পাচ্ছি আমরা চায়না লিলেনের মধ্যে, অল ওভার এরকম সুন্দর করে প্রিন্টেড করে দেওয়া, স্লিভসের মধ্যে উডেন বাটন করে দেওয়া আছে, নেকটা এরকম আপনার একটা কলার প্যাটার্ন করে দেওয়া আছে, লাইক খুবই স্টাইলিশ একটা লুকের মধ্যে চলে যাচ্ছে, অনেক অনেক এলিগেন্ট একটা ভাইব আমরা পাবো। এন্ড পুরাটার মধ্যে আপনারা উডেন বাটন সেটআপ পাবেন, দুই সাইডে এরকম সুন্দর করে আপনার পকেট স্টিচ করে দেওয়া আছে, সাইডে পকেট পেয়ে যাবেন, both printing similar, back and front পুরাটাই হচ্ছে আপনার সিমিলার প্রিন্টিং এর মধ্যে চলে যাচ্ছে। এটা চাচ্ছে আমাদের টপটা, দেন আমরা প্যান্ট পেয়ে যাবো, যেটা এটা কোয়ার্সের সেট, লুজ প্যাটার্নের আপনার একটা প্যান্ট থাকবে, প্যান্টটা ইলাস্টিক করে দেওয়া, প্যান্টের লেন্থটা আপনার 38 ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছেন। সো যা এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। বডি সাইজ আছে স্মল থেকে XXL পর্যন্ত। আমাদের টপের লেন্থটা আপনি পেয়ে যাবেন 38 থেকে 40 ইঞ্চেস পর্যন্ত। আচ্ছা, 30 থেকে হচ্ছে আপনার 40 ইঞ্চেস পর্যন্ত লেন্থ চলে যাবে এবং স্লিভসটা আমরা পেয়ে যাচ্ছি অলমোস্ট 18 থেকে 19 ইঞ্চেস পর্যন্ত। ওকে, তো এবার আমরা নেক্সট কালারটা দেখে নেই। ওয়াও, কি সুন্দর একটা মফ পিঙ্ক কালারের মধ্যে আছে, এটা কিন্তু খুবই স্টাইলিশ। আপনি দেখবেন বোথ সাইড থেকে কি সুন্দর একটা লুজেস একটা ফিট আছে, অনেক দেখতেই কিন্তু সুন্দর, অনেক এলিগেন্ট একটা ভাইবের মধ্যে আছে। তো যা এটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। যথেষ্ট লুজের মধ্যে আমাদের প্যান্টটা চলে যাচ্ছে। ওকে, প্রাইস কিন্তু সুপার অ্যাফোর্ডেবল থাকবে। তাও দেখেন অফ হোয়াইট একটা বেজ কালারের সাথে খুব সুন্দর একটা অলিভ কালারের কম্বিনেশন পেয়ে যাচ্ছি। প্রাইস কতটা? আচ্ছা, প্রাইস থাকছে অনলি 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 1250 টাকা অনলি, 1250 টাকাতে আমরা পেয়ে যাচ্ছি এরকম সুন্দর একটা স্টাইলিশ কোয়ার্সের সেট। এবার নেক্সট আরেকটা সুন্দর কালেকশনে চলে যাই, এটা থাকছে প্রিন্টিং এর মধ্যে। সবাইকে রিকোয়েস্ট করবো লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে, মাস্ট বি আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে এন্ড গার্লস গ্রুপগুলোতে একটু শেয়ার করে দিবেন। এটাও কিন্তু খুব সুন্দর, ট্যুরের জন্য বলেন, বেসিক্যালি ডেইলি পরার জন্য বলেন, বাইরে যাওয়ার জন্য বলেন, ইভেন দেন পরের টাইমটা আপনি একটা বাসায়ও পরে ফেলতে পারবেন, অনেক বেশি কমফোর্টেবল আছে। সাইডটা লক করে দেওয়া, দুই সাইডে পকেট আছে, সাথে প্রিন্টেড এর প্যান্ট পেয়ে যাবেন, প্যান্টটাও যথেষ্ট লুজের মধ্যে আছে। প্রাইস থাকছে 1250 টাকা অনলি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমরা অর্ডারটা ডান করে ফেলবো। এটাও থাকছে খুব সুন্দর একটা বেজের সাথে আপনার mauve pink colour combination, all over wooden button set up করে দেওয়া আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে জাস্ট অর্ডারটা ডান করে ফেলবেন। ওকে, প্রাইস থাকছে 1250 টাকা অনলি, 1250 টাকা অনলি থাকছে। এরপর আমরা নেক্সট আরেকটা সুন্দর কালারে চলে যাই। এটাও থাকছে আপনার খুব সুন্দর একটা off white type beige colour, and প্রিন্টিংটা দেখেন কি সুন্দর করে কমপ্লিট করে দেওয়া। এটাও যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। এটা থাকছে আপনার প্যান্টটা, প্রাইস 1250 টাকা অনলি। এটা থাকছে আরেকটা সুন্দর কালার, এটা ব্ল্যাক এর মধ্যে পেয়ে যাচ্ছে। এগুলো কিন্তু আপনারা ব্যাকেও স্টিচিং কমপ্লিট করা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা কালেকশন। এটা শার্ট প্যাটার্নে আছে, স্লিভসটা এরকম আফগানি স্টাইল ডিজাইন করে দেওয়া, ব্যাকেও স্টিচ করে ঘের করে দেওয়া আছে। এটাও যথেষ্ট লুজের মধ্যে আছে। এটা শার্ট প্যাটার্ন কমপ্লিট করে দেওয়া, লেন্থটা 38, বডি সাইজটা পাচ্ছি আমরা 38 থেকে 46 ইঞ্চেস পর্যন্ত, স্লিভসটা 19 ইঞ্চেস যাবে। এটা থাকছে প্যান্টটা এলাস্টিক করে দেওয়া, প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। এটা প্রাইসও থাকছে অনলি 1250 টাকা। ওকে, এটাও দেখেন একদম স্টাইলিশের মধ্যে আছে। এগুলো প্রতিটা আপনার গরমের হাই কমফোর্টেবল, একদমই পুরো কমফোর্টেবলের মধ্যে থাকবেন। এটার ফেব্রিকটা পেয়ে যাচ্ছি আমরা অরিজিনাল বাটিক ফেব্রিকের মধ্যে, অল ওভার এরকম সুন্দর করে টাই ডাই প্রিন্ট করে দেওয়া আছে, কলার প্যাটার্ন করে দেওয়া, নেকে এরকম বাটন সেট আপ করে দেওয়া আছে, দুই সাইডে লক করে দেওয়া। স্লিভসটা একদম শর্ট একটা প্যাটার্নে আছে। স্লিভসটা আমরা অলমোস্ট 14 থেকে 15 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। ড্রেসের লংটা 42 থাকবে এবং প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছি। সিল্ক বাটিক ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাচ্ছি। প্যান্টটা এলাস্টিক করে দেওয়া, প্যান্টের লেন্থটা আমরা 38 ইঞ্চেস পর্যন্ত আছে। ওয়াও, এটা খুব সুন্দর একটা কালারের মধ্যে থাকছে। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এগুলো চাইলে ঘরে বসে একদম রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতে নিজেরাই চেক আউট করে দেখে নিতে পারছেন। অনেক অনেক সুবিধা আছে। প্রতিটা কালার গ্যারান্টেড এর মধ্যে থাকছে। যে প্রতিটা আউটফিট 100% আপনার কোয়ালিটি এন্ড কালার গ্যারান্টেড এর মধ্যে থাকে। নেকেও এরকম সুন্দর করে ডিজাইন করে দাও, অনেক সুন্দর এটা কালার। এটা থাকছে purple and white colour combination. এটা থাকছে প্যান্ট, প্রাইস থাকছে 1250। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার। 1350, সরি টু সে, এটা প্রাইস থাকছে 1350 টাকা অনলি, মাত্র 1350 টাকা। এটার কালারটাও খুব সুন্দর একটা কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটার কালারটা কিন্তু আপনার তিনটা চারটা একটু শ্যাডো টাইপ কালার করে দেওয়া আছে। এটাও সিল্ক বাটিক ম্যাটেরিয়ালের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা পাচ্ছি আমাদের বিউটিফুল উপরে পাটা। এটা খুব সুন্দর করে একটা কাফতান প্যাটার্নে মেক করা হয়েছে, বাট এটা কিন্তু কাফতান না, সাইডটা আপনার পুরাটা লক করে দেওয়া আছে, যথেষ্ট লুজ প্যাটার্নে পাবেন। গরমে অনেক বেশি কমফোর্ট দিবে আপু, একদম স্টাইলিশ এলিগেন্ট লুক যারা চাচ্ছেন তারা এটা চোখ বন্ধ করে পারচেজ করে ফেলবেন। কালার ব্র্যান্ডের মধ্যে পাচ্ছি, নন ট্রান্সপারেন্ট এন্ড ফেব্রিকটা সিল্ক বাটিকের মধ্যে আছে। প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত আছে, এলাস্টিক করে দেওয়া। প্রাইস থাকছে অনলি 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 চলে যাচ্ছে এটা 1350 টাকা, 1350 টাকা অনলি। আমরা নেক্সট আরেকটা সুন্দর কালার দেখবো। ওয়াও, এটার মধ্যে আমরা রেড টোন পাচ্ছি, ওয়াইল অলিভ টোন পেয়ে যাচ্ছি। খুব সুন্দর করে হচ্ছে আপনার শ্যাডো টাইপ করে প্রিন্টেড করে দেওয়া আছে। এটা অরিজিনাল সিল্ক বাটিক ফেব্রিকের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। নেকে এরকম হচ্ছে আপনার কলার প্যাটার্ন করে দেওয়া, অলমোস্ট হচ্ছে আপনার উডেন বাটন আছে। অনেক সুন্দর একটা কালেকশনের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। প্রাইস 1350 টাকা থাকছে অনলি। স্টিচিং কোয়ালিটি থেকে নিয়ে আপনার fabric quality too much better. এগুলো আপনারা নিজেরা চেক আউট করে দেখে নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। আরেকটা সুন্দর কালার দেখাই, ওয়াও, এটা ব্লু এন্ড হচ্ছে আপনার হোয়াইট কালারের যেটা কম্বিনেশন, যারা হচ্ছে একটু স্কাই টাইপ কিছু পছন্দ করে থাকে তারা এই জিনিসটা নিয়ে নিতে পারেন। এখন তো অলরেডি মেঘলা সিজন যাচ্ছে, তাই না? তো মেঘলা সিজনে যদি কেউ চান একটু ম্যাচ ম্যাচ করে ড্রেস করবেন, তারা এটা পারচেজ করে ফেলতে পারছেন। খুব সুন্দর একটা ড্রেস, এটা কালারটা যেমন সুন্দর, লুকিংটাও কিন্তু খুবই স্টাইলিশ এন্ড আপনাকে গরমে দিবে সবচেয়ে স্বস্তিকর একটা আরামদায়ক ফিল। তো যাইটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে 1350 টাকা অনলি। এটা আরেকটা সুন্দর কালারের মধ্যে পাচ্ছি, এটা আমাদের সবচেয়ে হাই ডিমান্ডিং একটা কালারের মধ্যে থাকছে। কালারটা আমরা পাচ্ছি একদম পামকি অরেঞ্জের সাথে খুব সুন্দর একটা ম্যাজেন্টা পিঙ্ক কালার কম্বিনেশন। এটার স্টাইলিশ লুকিংটাও কিন্তু খুবই nice. Just look at the colour and প্যাটার্নটাও অনেক সুন্দর। এটাও আপনার কালার গ্যারান্টির মধ্যে থাকছে, নন ট্রান্সপারেন্টের মধ্যে পেয়ে যাবো। প্রাইস থাকছে 1350 টাকা অনলি। অল ওভার টাইডে পেইন্ট করে দেওয়া সিল্ক বাটিকের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি 1350 টাকা অনলি প্রাইস। এটাও থাকছে আরেকটা সুন্দর আইসক্রিম কালার, এটা অনেক সুন্দর না, একদম আইসক্রিম আইসক্রিম প্যাটার্নে আছে, পুরো শেলখান আইসক্রিম। এত সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছি। এটার মধ্যে আমরা বেজ কালার পাচ্ছি, কুসুম ইয়েলো কালার পাচ্ছি, দেন একটু অরেঞ্জ পাচ্ছি, একটু রেড পাচ্ছি। কালারটা অনেক সুন্দর। এটাও যে কোনো টোনের আপু পরবেন, ইনস্ট্যান্ট দেখতে একটু ব্রাইট লাগে। এগুলো যে কোনো এজের জন্য, যে কোনো প্লেসে পরার জন্য কিন্তু একদম পারফেক্ট কালেকশন। গরমে সবচেয়ে আরামদায়ক ফিল আপনি এটাতে পাবেন। আপনি তো সিল্কি থাকবেন, শাইনি থাকবেন, প্লাস আপনার হচ্ছে কমফোর্টও থাকবেন, স্টাইলটাও মেনটেন হয়ে যাবে এই টাইপ কুর্তিগুলো পরলে। অনেক অনেক সুন্দর কালেকশন। এগুলো কিন্তু আপনার কোয়ার্ট টাইপে মেক করে দেওয়া আছে। বেসিক্যালি এটা কোয়ার্সের সেইটি আমরা বলতে পারি। সো ফেব্রিকটা পাচ্ছি সালবাটিকের মধ্যে, অল ওভার এরকম প্যাটার্নে প্রিন্টেড করে দেওয়া। অনেক সুন্দর একটা কালেকশন, এক্সক্লুসিভ এর মধ্যে থাকছে। এটা পাচ্ছি আমাদের প্যান্টটা, এটা কিন্তু আমাদের নিউ আরিভাল ডিজাইনার একটা কোয়ার্সের সেইটের মধ্যে যাচ্ছে। যারাই পাবেন লাকি ওয়ান, একটু তাড়াতাড়ি করে অর্ডার সাবমিট করতে হবে, কারণ আমাদের এই গরমের কালেকশনগুলো কিন্তু একদমই থাকে না। থাকছে প্যান্ট এলাস্টিক করে দেওয়া, প্যান্টের লেন্থটা 38 ইঞ্চেস পর্যন্ত থাকছে। প্রাইস আমরা পেয়ে যাচ্ছি সুপার অ্যাফোর্ডেবল 1350 টাকা অনলি, মাত্র 1350 টাকা অনলি। এটা আরেকটা সুন্দর কালারের মধ্যে যাচ্ছে, এটাও আমরা সেম প্রাইসে পাচ্ছি 1300 টাকা অনলি। ওকে, এটার প্যান্টটাও খুব সুন্দর একটা বেজ টাইপ কালারের সাথে ব্লু কালার কম্বিনেশন পাচ্ছি। আর এটা অল বডিটা এরকম সুন্দর করে আপনার ডুয়েল ট্রিপল কালার দিয়ে অনেক সুন্দর একটা প্যাটার্ন করে প্রিন্টেড করে দেওয়া আছে। এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, যে কেউ পরবেন, যে কোনো প্লেসে যাবেন আরাম আরাম ফিল পাবেন, প্লাস আপনি একটা মার্জিত লুকও পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র 1350 টাকা।